হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আর আজকে একটি মানে রেসিপি নিয়ে আসলাম, চিংড়ি কারি। তো সেটা আমি কিভাবে তৈরি করব দেখতে থাকুন একের পর এক। এখন তো চিংড়ি মাছগুলোকে আমি হলুদ মরিচ লবণ মাখিয়ে একটা একটা করে ধরে সবগুলোর ভিতরে শলা ঢুকিয়ে নিচ্ছিলাম। আর সবগুলা রেডি হয়ে যাওয়ার পরে আমি এখন এগুলাকে ফ্রাই করতে নিয়ে যাব। আর এই তো একটা একটা করে সবগুলো মাছ আমি ফ্রাই করে নিচ্ছিলাম। চিংড়ি মাছ আসলে বেশি ভাজলে খাইতে ভালো লাগে না, তো আমি দুই পাশ মিলিয়ে এক মিনিটের মতো করে ভেজে নিয়েছিলাম। আর এই তো ধাপ আরেক ধাপ আমার ভাজা হয়ে যাচ্ছে। এখন তো আমি একটা কড়াইতে কিছু গরম তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। আর পেঁয়াজটা যখন একটু ভাজা হয়েছিল সেই পেঁয়াজটা আমি একটু ব্লেন্ডার করে নিয়েছিলাম। আর এই তো এখন এক এক করে সবগুলো মশলা দিয়ে দিলাম, আদা রসুন জিরা হলুদ মরিচ সব কিছু কষানো হয়ে যাওয়ার পরে যখন তেলটা উঠে আসছিল তখনই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। আর এই তো কিছু কাঁচামরিচ ছিটিয়ে দিয়েছিলাম। আমার রান্নাটা শেষ।